চুরি, ছিনতাই এবং ডাকাতির মতো ঘটনা ঘটে থাকে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা। এখনও যে হয় না তা না, টুকটাক এখনও বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। বাট আপনারা জানবেন যে গত ঈদের সময় আমরা যখন আমাদের এই পেট্রোল কার্যক্রমটা বৃদ্ধি করেছিলাম, গত ঈদের ওই পার্টিকুলার ছুটির টাইমে কিন্তু কোনো রকমের ডাকাতির ঘটনা ঘটেনি। আমরা এই লক্ষ্যেই যাতে নির্বিঘ্নে এই মানুষগুলো, শহর শহরের মানুষগুলো যাতে তাদের গ্রামের বাড়িতে আনন্দের সাথে উদযাপন করতে যেতে পারে, সে লক্ষ্যেই আমাদের এই অ্যাগ্রেসিভ পেট্রোল বা এক্সটেন্সিভ পেট্রোলের আয়োজন করা হয়েছে। এইটা আমরা আমাদের এই পেট্রোল কার্যক্রমটা তিনটা পর্বে ভাগ করেছি, যেটা হচ্ছে ঈদের পূর্বে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন। এখানে আমরা আমাদের টহল কার্যক্রম উভয় রাস্তার উভয় পার্শ্বেই আমাদের টহল কার্যক্রম থাকবে। আমাদের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে গুরুত্বপূর্ণ স্থানে আমরা চেক পয়েন্টের চেক পয়েন্ট এস্টাবলিশ করছি। চেক পয়েন্টের মাধ্যমে যদি কোনো দুষ্কৃতিকারী সম্ভাবনা থাকে সেগুলোকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এরপর আমাদের ঈদের দিন।